এখানকার মা আপনার বিড়ি বাঁধে বাঁধে না? মনটা খুশি করার জন্য আপনাদের বুঝতে পারছি তো কোনখানে কোনটা লাগবে, আপনাদের মন দেখি।
যত গরিব দুঃখী সবার মনেরই বাসনা, মনেরই বাসনা। যত গরিব দুঃখী সবার মনেরই বাসনা, মনেরই বাসনা। বিড়ি বেঁধে সংসার চালায়, বিড়ি বেঁধে সংসার চালায়, বিড়ি বন্ধ করো না। যত গরিব দুঃখী সবার মনেরই বাসনা, মনেরই বাসনা।
আব্বাজান আপনারাই বলুন, মনে করেন ছোট্ট ছোট্ট বাচ্চা, 5 বছর 3 বছরের বাচ্চা রেখে স্বামীটা ইন্তিকাল হয়ে গেছে। বোনটা আমার যুবতী রয়েছে, বোনটা আমার 28-29 বছর বয়স, বোনটা যুবতী রয়েছে, স্বামী ইন্তিকাল হয়ে গেছে, বোনটা কেমন করে সংসার চালাবে? কেমন করে বলুন তো, সংসারটা বোনটা কেমন করে চালাবে? তাই জন্য সেই বোনটা কত কষ্ট করে গজলটা ছন্দর মাধ্যমে বলেছে
কে ছোট ছোট বাচ্চা রেখে গেছেন স্বামী, ছোট ছোট বাচ্চা রেখে গেছেন স্বামী, জানি না কবরে কেমন আছেন তিনি। ও গো খোদা দয়া করে, ও গো খোদা দয়া করে, বিড়ি বন্ধ করো না। যত গরিব দুঃখী সবার মনেরই বাসনা, মনেরই বাসনা। পাথর ভেঙে সংসার চালায়, পাথর ভেঙে সংসার চালায়, ব্যবসা বন্ধ করো না। যত গরিব দুঃখী সবার মনে বাসনা, মনে বাসনা।
আমার আব্বা জানের আরে আমার জীবনীটার দিকে নিয়ে যায় রে বাবা আমার। এইদিকে মিশরবাসীরা পানি খাওয়ার জন্য বালতিটা ইন্দারাতে ফেলেছে গো বাবা। যেমনই বালতি ফেলতে নেয়, বালতিতে যেন বালতি ভারী ভারী হয়ে গেল। বন্ধুগুলোকে বলে, ও গো বন্ধুরা, বালতিটা যেন ভারী হয়ে গেছে, বালতিতে পানি উঠে গেছে। এবার বালতিটা উঠায়, বাবা আমার সোনা মানিকেরা রে, বালতিটা যেমনই উঠাতে যাবে রে বাবা, ইন্দারা যেন আলো আলো হয়ে যায়। যেমনই বালতি পুরোপুরি উঠে গেছে, বালতিতে পানি নাই, বালতিতে একটা সাদা ফুটফুটা নুরানি চেহারাওয়ালা ছেলে রয়েছে।
সুবহানাল্লাহ।